শ্রদ্ধায় মুফাসসিরকে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করার জন্য বিনীত অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বে কারীম বলেন, ও আমার বান্দারা, তোমরা শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো, অন্য কারো গোলামি করিও না, অন্য কারো দাসত্ব করিও না, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো। এবং আমার ইবাদত বন্দেগী করার পরে তোমরা তোমার পিতামাতার সঙ্গে সদাচরণ করো, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো, তাদের প্রতি ইহসান করো, তাদের সাথে ভালো আচরণ করো, তাদের মনে দুঃখ দিও না, তাদের সঙ্গে তোমরা খবরদার খারাপ ব্যবহার করিও না। আমি রাসূলের হাদিস থেকে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে একটি ঘটনা শোনাবো। প্রিয় ভাইরা আমার, যতদিন পর্যন্ত যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় আপনারা একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পিতামাতার সঙ্গে যদি আমরা খারাপ ব্যবহার করি, পিতামাতার সঙ্গে আমরা যদি পিতামাতার মনে কষ্ট দেই, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদের পরহেজগারিতা আমাদের কোনো কাজে আসবে না, সমস্ত কিছু নস্যাৎ হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীর কলিজার টুকরা সাহাবী হযরত আলকামা। এই হযরত আলকামা নামাজ পড়নেওয়ালা ছিলেন, অনেক বড় বুজুর্গ একজন লোক ছিলেন, দানের ক্ষেত্রেও ছিলেন অগ্রগামী, নামাজের ক্ষেত্রেও ছিলেন অগ্রগামী। এই আলকামা সব সময় সত্য কথা বলতেন। আল্লাহর নবীর দস্তরখানার সাহাবী ছিলেন এই আলকামা। আল্লাহর নবীর সঙ্গে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য নবীর সাথে চলাফেরা করতেন। একদিন যদি নবীকে না দেখত, পরদিনের সঙ্গে সঙ্গে দৌড়াইয়া আগে নবীর সঙ্গে সাক্ষাৎ করতেন। এত বড় একজন বুজুর্গ হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যখন মৃত্যুবরণ করবেন, মুমূর্ষ অবস্থা হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাকরাত চলতেছে, মৃত্যুর সাকরাত চলতেছে। তিন দিন যাবত হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় সজ্জিত, জীবন যায় যায় ভাব, কিন্তু মরে না। আলকামার চোখ দুটো বড় হয়ে গেছে, খাইতে পারে না, কথা বলতে পারে না। তার আত্মীয় স্বজন হযরত আলকামাকে বলে, ও আলকামা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আলকামা তুমি পড়ো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিন্তু আলকামার মুখ দেয়া কালিমা জারি হয় না। সঙ্গে সঙ্গে আলকামার আত্মীয় স্বজনগুলো দৌড়াইয়া নবীর দরবারে চলে গেছেন। নবী গো, আপনার আলকামা মৃত্যু শয্যায় সজ্জিত, কিন্তু তার মুখ দিয়ে কালিমা বের হচ্ছে না, সে কিছু বলতে পারে না, তিন দিন যাবত খাইতে পারে না। বিশ্বনবী বিশ্বনবী ডাক দেয়া বলে, সাহাবায়ে কেরাম, ডাক দেয়া বলে, সাহাবায়ে কেরাম, যাও আলকামাকে কালিমার তালকিন দাও। কালিমার তালকিন দেওয়া হচ্ছে, কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা বের হয় না। এমন তো অবস্থায় নবী এসে আলকামাকে বলে, আলকামারে কালিমা পড়ো। কিন্তু